হ্যালো, আজকে একটা সাবেকি রান্না নিয়ে চলে আসলাম। এখানে রয়েছে প্রায় 250 গ্রামের মতো ছোলার ডাল বা চানা ডাল। এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে কলমি শাকের ডাঁটাটা মেন নিয়েছি, অল্প একটুখানি পাতা নিয়েছি, বাট ডাঁটাগুলোই মেন। এখানে রয়েছে কুমড়ো, 200 গ্রাম কুমড়ো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা কুকার নিয়ে নিয়েছি। এখানে ডালগুলো প্রথমে দিয়ে দেবো। দেবো এটাতে হাফ চামচের মতো সল্ট আর হাফ চামচ থেকেও কম দেব হলুদ। দিয়ে এটাকে প্রায় 4-5টা সিটি মতো দিয়ে নেব। ডালটাকে সেদ্ধ করে নেব প্রথমে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু গলা গলা হবে না, একটু ফাটা ফাটা থাকবে। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে 2 টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা হলে দিয়ে দেবো এখানে গোটা 6-7 রসুন থেতো করে রেখেছিলাম। এবারে দিয়ে দেব কুমড়োগুলো। এটাকে একটুখানি কুমড়োটাকে হালকা করে ভাজা করে নেবো। ফ্লেমটাকে কমিয়ে দেবো, নয়তো রসুন কিন্তু পুড়ে যাবে। কুমড়োটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো এই কলমি শাকের ডাঁটা আর পাতাগুলো, এটাতে দিয়ে মিশিয়ে দেবো। দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, অল্প একটু সল্ট, ডালের সল্ট দেওয়া ছিল সেই জন্য সেই বুঝে দিতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে দেব। কুমড়ো খুব চট করে সেদ্ধ হয়ে যায়, তো মোটামুটি মিনিট 5 ঢাকা দিয়ে রেখেছিলাম। ফ্লেমটাকে লোতে করে এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এটার মধ্যে ডালটা দিয়ে দেবো। কুকার ধুয়ে এই জলটাও দিয়ে দিলাম। এটাতে এবার দেবো হাফ চামচ জিরের গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা। এবার এটাকে খুব ভালো করে ফোটাবো।
মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। লাস্টে দিয়ে দেবো 1 চামচ চিনি। ব্যাস, তৈরি হয়ে গেল একদম একটা সাবেকি রান্না, কলমি শাক আর কুমড়ো দিয়ে ছোলার ডাল। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.